আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমি Fustanhut থেকে। আর আজকের কালেকশনে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের সেমি লং খিমার কালেকশন। এইগুলো কিন্তু আপনারা অনেকেই ডিমান্ড করে থাকবেন এবং এই কালেকশনগুলো কিন্তু আমাদের পেজ ছাড়া আর কোথাও পাবেন না, কারণ শুরু থেকে আমরা প্রায় 2.5 বছর ধরে কিন্তু এই ডিজাইনটা সেল করে আসছি। এটা আমাদের নিজস্ব ডিজাইন। আমরা দেখুন কত চমৎকার করে কিন্তু এরকম নিচ দিয়ে কিন্তু কুচি ডিজাইনটিও রেখেছি, যার ফলে আপনারা যখনই এই খিমারটা ওয়্যার করেন না কেন নিচের দিকটা কিন্তু আপনার এরকম ফ্লপি ফ্লপি হয়ে থাকবে, খুবই চমৎকার লাগবে। এবং এটা লংটা আপনারা পেয়ে যাবেন মাথা থেকে নিয়ে হাঁটু পর্যন্ত 49 থেকে 50 ইঞ্চি থাকবে। এবং ঘের কিন্তু আপনাদের অনেক দেয়া আছে, ঘের আপনারা অনেক পাবেন, ঘের নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ আমরা করিনি। এখন আমরা হাতার মধ্যে দেখিয়ে দিচ্ছি, হাতাতে কিন্তু আমরা এরকম একটা করে এলাস্টিক রেখেছি। বেশি এলাস্টিক দিলে অনেকে আপনাদের প্রবলেম হয়, এটার জন্য আমরা একটা করে এলাস্টিক দিয়েছি যাতে করে আপনাদের কোনো রকম প্রবলেম না হয়। এবং আমাদের যে নিকাবটা আছে দেখতেই পাচ্ছেন, আমাদের নিকাবটা কিন্তু অনেক বড় সড়ো করে আমরা তৈরি করে থাকি, যার ফলে আপনার ফুল বডিটা একদম পেট পর্যন্ত আপনার ফুল বডিটা সুন্দর মতো কভার করে দিবে। এবং আমরা নিকাবের সাথে দুটো ফিতা এবং এই ক্যাপটা যাতে সুন্দর মতো সেট হয়ে থাকে এটার সাথে দুটা করে ফিতা অ্যাড করেছি। এবং যারা হচ্ছে হজ এবং ওমরার জন্য যাচ্ছেন, আপনারা কিন্তু বেশিরভাগই আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো 5টা 6টা করে আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে থাকেন। এবং যারা একবার আমাদের এই খিমারটা নিয়েছেন বারবার আপনারা এগুলো অর্ডার করছেন, মানে যারাই নিয়েছেন না কেন আলহামদুলিল্লাহ তারা কিন্তু একদম ফ্যান হয়ে গিয়েছেন। আমাদের এই খিমারের কাপড় প্লাস হচ্ছে আমাদের যে বানানোর কোয়ালিটি সবকিছুই আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই এটার জন্য মানে আপনাদের জন্যই আমরা বারবার এগুলো কিন্তু রিস্টক করে থাকি। খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে হচ্ছে সুন্দর নীল কালারের কিন্তু এরকম প্রিন্টটা করে দেয়া আছে, খুবই চমৎকার লাগবে যখন আপনারা এটা ওয়্যার করেন না কেন। যারা হজ ওমরার জন্য যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা সাদা কালেকশন গুলো বেশি রেখেছি, কারণ হচ্ছে আপনারা আর তাছাড়া সাদা পরলে কিন্তু গরমটা বেশি একটা লাগে না। আর আমাদের এই ফেব্রিক গুলো সারাদিন আপনি পরে থাকলেও আপনার কোনো অস্বস্তি বোধ লাগবে না, এতটাই কমফোর্টেবল এই ফেব্রিক গুলো আছে আমাদের। এটা হচ্ছে সাদার মধ্যে হোয়াইট, সাদার মধ্যে নীল কালারের প্রিন্টটা করে দেয়া আছে। এখন নেক্সট আরেকটি আমি ডিজাইনে চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাদার মধ্যে এরকম ছোট ছোট নীল কালারের কিন্তু প্রিন্টটা থাকবে, খুবই সুন্দর। আপনারা অনেকেই মানে ট্রান্সপারেন্ট নিয়ে চিন্তা করেন যে এটা কিন্তু নন ট্রান্সপারেন্টের মধ্যে আছে, খুবই সুন্দর এটা। এটা যদি কারো ভালো লেগে থাকে এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন। এটা হচ্ছে ছোট ছোট প্রিন্ট দেওয়া আছে। যারা হচ্ছে একেবারে মানে বেশি একটা ডিজাইন পছন্দ করেন না, প্রিন্ট বেশি পছন্দ করেন না, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এবং এগুলো কিন্তু হজ ওমরার জন্য খুবই মানানসই কালার হবে, খুবই চমৎকার কিন্তু। এই যে দেখুন আমাদের এখানটাতে কিন্তু আমরা এলাস্টিক রাখিনি, কারণ অনেকে এলাস্টিক নিয়েও কমপ্লেন করে থাকেন, এটার জন্য আমরা এখানটা এলাস্টিক রাখিনি, যাতে করে আপনাদের সুন্দর মতো কিন্তু সেট হয়ে থাকে। এই যে দেখুন দুই পাশ দিয়ে দুটো ফিতা এবং এই দুই পাশেও কিন্তু দুটো দুটো, মোট আপনারা চারটা ফিতা পেয়ে যাবেন। এটা যার ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন। এখন আমি দ্রুত আপনাদেরকে শুধুমাত্র কালারগুলো দেখিয়ে যাব। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, যারা হচ্ছে অ্যাশ লাভার আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এখান থেকে আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশটটি নিয়ে নিতে পারেন। নেক্সট আরো একটি কালার আমরা চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটি অলিভ কালারের মধ্যে আছে, একদম লাইট একটি অলিভ কালার, মানে সিদ্ধ অলিভও বলতে পারেন। এটার মধ্যে সাদা সাদা প্রিন্ট কিন্তু করে দেওয়া আছে। ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন। নেক্সট আরো একটি কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে ওটারই আরেকটি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে। এই কালারটি কিন্তু মানে বাস্তবে দেখতে এই কালারটা খুবই সুন্দর, এখানে ভিডিওতে খুবই লালটে লালটে কালার আসছে, আসলে এটা একটু সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে আছে। ভিডিওতে এই কালারটা কিন্তু বুঝাতে পারছি না, তবে বাস্তবে এই কালারটা খুবই চমৎকার। ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন। নেক্সট আরো একটি কালারে চলে যাচ্ছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট একটি জাম কালারের মধ্যে আছে, খুবই সুন্দর এই জাম কালারটি। আমরা আগেও এরকম কালার কিন্তু স্টক করেছিলাম, আপনারা খুবই এই কালারটা পছন্দ করে থাকেন। খিমারের জন্য কিন্তু এই কালারগুলো খুবই চমৎকার লাগে। এই যে দেখুন, ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন। নেক্সট আরো একটি কালারে চলে যাচ্ছে। এখন যে কালারটা দেখাচ্ছি এটারই আরো একটি কালার, এটা হচ্ছে সুন্দর একটি পিঙ্ক কালারের মধ্যে আছে, চমৎকার পিঙ্ক কালার কিন্তু। ভালো লাগলে এখান থেকে কিন্তু স্ক্রিনশটটি নিয়ে নেবেন। এই যে আমি দ্রুত হচ্ছে আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে যাচ্ছি। নেক্সট আরো একটি কালারে চলে যাচ্ছে, এটা হচ্ছে লাইট একটি মিষ্টি কালারের মধ্যে আছে, লাইট মিষ্টি কালার। যারা হচ্ছে লাইট কালার গুলো পরা পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু এটা লাইট একটি মিষ্টি কালারের মধ্যে আছে। আর গরমের মধ্যে এগুলো পরে অনেকই আরাম পাবেন। এই যে দেখুন কতটা সুন্দর, কতটা সুন্দর লাগছে। নেক্সট আরেকটি কালারে চলে যাচ্ছে, এটা হচ্ছে আরো একটি সোভার I soothing একটি কালার, একেবারে লাইট একটি ব্লু কালারের মধ্যে কিন্তু এরকম লতা পাতা ডিজাইনটি করে দেওয়া আছে, খুবই চমৎকার কিন্তু লাগে, এটা পরলে আরো সুন্দর লাগবে। এটার মধ্যে আমাদের সালাদ লং khimar গুলো আমরা তৈরি করে থাকি। এই প্রিন্টটা এতটাই জনপ্রিয় যে আমরা এটার মধ্যে অনেক ডিজাইনের কিন্তু khimar hijab তৈরি করেছি। নেক্সট আরো একটি কালারে চলে যাচ্ছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে। হোয়াইটের মধ্যে কিন্তু সুন্দর ছোট ছোট একদমই ছোট প্রিন্ট, যারা হচ্ছে একেবারেই ঝিরি প্রিন্ট পরতে পছন্দ করেন, অনেক আন্টিরাই আছেন এরকম খুঁজে থাকেন, তাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা এই কালারগুলো মানে এই প্রিন্টগুলো স্টক করেছি। ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন। নেক্সট আরেকটি কালারে চলে যাচ্ছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গ্রিনের কম্বিনেশনে এটা তৈরি করা। এই যে দেখুন হোয়াইটের মধ্যে আমি যেটা পরে আছি আমারই এটা আরো একটি কালার, ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন। নেক্সট আরেকটি কালারে আমরা চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর পেস্ট কালারের মধ্যে এরকম ছোট ছোট লতা ডিজাইনটি করা থাকবে। ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন এবং যার যে ডিজাইনটা পছন্দ হয় না কেন দ্রুত হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে অর্ডারটি প্লেস করে ফেলবেন, কারণ আমাদের স্টক কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তখন আবার ওই প্রিন্টটা পাবেন না, এটা নিয়ে মন খারাপ করবেন। তাই আপনারা দ্রুত আপনার অর্ডারটি কনফার্ম করে দিবেন। এবং এটার প্রাইসগুলো আমি এখন বলে দিব। এটার প্রাইস আপনারা পেয়ে যাবেন, আগে আমাদের প্রাইসগুলো ছিল হচ্ছে 800 টাকা করে, আমরা এখন ডিসকাউন্ট চলছে আমাদের, শুধুমাত্র এই মাসটা ডিসকাউন্ট চলছে। যারা হচ্ছে ডিসকাউন্টে নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আমাদের ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো পাবেন। প্রাইসটা আবার বলে দিচ্ছি আমি, প্রাইসটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে অনলি 750 টাকা করে। অনলি 750 টাকা হলে কিন্তু এগুলো আপনারা স্টক করে নিতে পারেন।